ধরো, আর কেটা আছে? আয়ো আয়ো, ধরো, ঠিক আছে। শেষ, তোমরা এদিকে থাকো, আমি এদিকে দাঁড়াই। আগে এইটা দিতে দাদা, এই সাইডটা ধরো, একটু আগে যাবে কোকো না। আজকে পশ্চিম ফটিকছড়া গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বড়লুঙ্গা শিবিরের যে মাঠ, এখানে আমি প্রতিনিয়তই দেখি যারা ক্রীড়াপ্রেমী আছেন তারা খেলাধুলা করেন। তো বিভিন্ন এলাকা থেকে আসেন এখানে খেলাধুলা করার জন্য। ক্রিকেট এবং ফুটবল খেলা হয়, ভলিবল খেলা হয়। তার জন্য আজকে আমি বামুটিয়া বিধানসভার প্রত্যেক জায়গাতেই দিয়েছি। তার জন্য আজকে এই শিবিরের মাঠে বড়লুঙ্গা এবং শিবিরের প্লেয়ারদের হাতে ফুটবল, ভলিবল এবং ক্রিকেটের ব্যাট, বল, স্টাম্প এগুলা আমি বিতরণ করেছি। আমি আশা রাখছি যুবকরা আগামী দিন খেলাধুলার প্রতি আগ্রহ বাড়বে। আমি চাই এবং আমরা চাই, সবাই মিলে চাই একটা সুস্থ সমাজ গড়ে উঠুক, যাতে যুবকরা নেশার প্রতি আগ্রহ না হয়, যাতে খেলাধুলার প্রতি আগ্রহ হয়। তাতে সমাজও ভালো থাকবে, রাজ্যও ভালো থাকবে। সবাইকে।